আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জেনে অনেক খুশি হবেন আজকে যে বর্তমানে আমাদের কাছে এত এত পরিমাণে যে পাকা সুপারি আসতেছে, মানে অনেক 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 পরিমাণে বেশি পরিমাণে সুপারি আসতেছে। কারণ আমাদের এখানে সিজনটা কিন্তু একদম বরাবর মিডল মিডল অবস্থানে চলতেছে। এই জন্য আমাদের কাছে বর্তমানে প্রচুর পরিমাণে পাকনা সুপারি আমদানি হচ্ছে। সবুজ সুপারিটা নাই বললে চলে, পাকা একদম পাকা সুপারিটাই বেশি। তো এবং এভাবে এরকম হলুদ এবং পাকা সুপারি যাদের দরকার, এক বস্তা, দুই বস্তা, দশ বস্তা, বিশ বস্তা, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে আজকে আমি যে ভিডিওটা করতেছি, বিশেষ করে যারা আড়তে ব্যবসা করেন ওই ভাইদের জন্য, যাদের দৈনিক বিশ বস্তা সুপারি বা পঞ্চাশ বস্তা, একশো বস্তা সুপারি লাগে, ভাই আমি আমি বলতে চাচ্ছি যে আমাদের এখানে বর্তমানে পরিপূর্ণ সুপারি চলে আসছে। আপনারা চাইলে আমাদের থেকে দৈনিক দশ বস্তা, বিশ বস্তা সুপারি নিতে পারেন অনায়াসে। পর্যাপ্ত পরিমাণ সুপারি আমাদের কাছে ইনশাল্লাহ আছে। তাই কারো যদি সুপারি লাগে আমাদের ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে ফোন করবেন। ভিউয়ার্স, আমরা শুধু সুপারি না, নারকেল সহ যাবতীয় কৃষি পণ্যগুলো পুরো বাংলাদেশে ফিফটি পার্সেন্ট আর ফোরটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তা আমি বলবো যে বাংলাদেশ যেসব যারা বেকার আছেন, বা বাসায় বাড়িতে যারা বেকার আছেন, এলাকাতে যারা বেকার আছেন, বা যারা ভাবতেছেন যে আমি বিদেশ যাব কিন্তু বিদেশ যাওয়া হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমি বলবো চাইলে কিন্তু আপনারা এই মালগুলা, এই সুপারিগুলা নিয়ে ব্যবসা করতে পারেন। আর বিশেষ করে যারা আড়তদারি আছেন, যারা আড়তে বসে ব্যবসা করেন, যাদের দৈনিক বিশ বস্তা পঞ্চাশ বস্তা মালের প্রয়োজন হয়, আপনারা ভাবতেছেন যে ভাই এই মালগুলো কোথায় থেকে নিব, হ্যাঁ, তাদের জন্য আছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এখানে সুপারির যে কোয়ালিটি এবং গুণগত মান ভাই আগের থেকে অনেক ভালো হয়েছে। কারণ হচ্ছে যে সিজনের প্রথম যে সুপারিটা আসে সেটা কিন্তু ভালো হয় না, আর সিজনের লাস্টে যে সুপারিটা হয় সেটাও বেশি ভালো হয় না, কিন্তু মাঝামাঝি যে সুপারিটা আসে সেটা কিন্তু ভালো হয়। তো দেখেন এখানে সুপারি কোয়ালিটি এবং গুণগত মান, বা বিশেষ করে সুপারিটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমাদের আমাদের সিজনের প্রথমে যে কেট সুপারিগুলো আসছে কিন্তু সেই সুপারিগুলো এখন আসে না, এখন আসছে বড় বড় সাইজের সুপারিগুলো। চারটা সুপারি হাতে নিলে কিন্তু দেখা যাচ্ছে একটা হাত পুরো যায়, এক এক হাত হয়ে যায়। তো যাদের এরকম কোয়ালিটি সম্পন্ন সুপারি লাগবে তারা অবশ্যই জানাবেন, ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণে সুপারি আমাদের কাছে আছে, দেওয়া যাবে। ভাই আরেকটা কথা আমি বলি সংক্ষেপে, এটা বুঝবেন। ভাই আমার বাড়ি হচ্ছে লক্ষ্মীপুর। তো এখানে হ্যাঁ, এখানে আমি যেখান থেকে সংগ্রহ করি আরও দশজন ব্যবসায়ী যারা আছেন তারাও কিন্তু এই জায়গা থেকে মাল সংগ্রহ করেন। দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন আর এই সুপারিগুলো কোয়ালিটি কি, কোয়ালিটি কি সুপারিগুলো, চারটা সুপারি কিন্তু এক হাত হয়ে যাচ্ছে। দেখেন আমার হাতে চারটা সুপারি, তিনটা সুপারি, মানে সুপারি কোয়ালিটি যে আগের থেকে কত ভালো সেটা বলে বোঝানো যাবে না মালটা দেখা ছাড়া। তো এরকম সুপারি যাদের লাগবে তারা অবশ্যই জানাবেন এবং ফোনে যোগাযোগ করবেন। আমার আমি আর একটা কথা বলি, অনেক সময় ফোন দিলে ভাই ব্যস্ত থাকি তো ফোন ধরতে পারি না, আমাকে অনেকে রাগ করেন যে ভাই ফোন দিই ফোন ধরেন না কেন। আসলে ব্যস্ততার কারণে ধরতে পারি নাই। তো যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করে রাখবেন, আমি কিন্তু দশ মিনিট বা আধা ঘন্টা এক ঘন্টা পরে যখন অবসর হবো, ফ্রি হবো, তখন আপনাদের কথাগুলো আমি অ্যান্সার ইনশাল্লাহ দিয়ে দেবো। ভিউয়ার্স যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা জানেন যে মেসার্স মোহন এন্টারপ্রাইজ আজকের প্রতিষ্ঠান না, দীর্ঘ একশো পঞ্চাশ বছর আগের প্রতিষ্ঠান, আমার দাদারা বাবাই করছেন ব্যবসা, পরে আমার দাদাই করছেন ব্যবসা, পরে আমার বাবাই করছেন ব্যবসা, এখন আমি করতেছি। আমার পরে যদি আল্লাহ পাক কিসমতে রাখে অথবা আমার সন্তানরা করবে। তো যাই হোক ইনশাল্লাহ এটা আমাদের অনেক পুরনো ব্যবসা, আমরা ব্যবসাটাকে ইনশাল্লাহ খুব সুন্দরভাবে চালাচ্ছি আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায়। তো যাদের এরকম ফ্রেশ কোয়ালিটির সুপারি লাগবে তারা অবশ্যই আমাদেরকে জানাবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের জন্য মানে ব্যবসায়িক ভিডিও দিয়ে থাকি, আপনাদের উপকারের জন্য ভিডিও দিয়ে থাকি। যদি আমাদের ভিডিও আপনাদের একটু উপকারও হয়, একটু কাজেও লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভিউয়ার্স, আমি পেজ দেখে ভিডিও কম করি, কারণ পেজ সবসময় দেখাতে পারি না অনেক সময়। তো তো যাই হোক, এটার জন্য কোনো বিষয় না, আমি পেজ দিয়েও ভিডিও করি, আবার পেজ না দিয়েও ভিডিও করি ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর হচ্ছে যে কারো যদি মালামাল লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে ভালো মালটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।